তদন্ত কমিটি ইতিমধ্যেই তাদের কাজ শুরু করে দিয়েছে। ব্যবসায়ীদের যারা ক্ষতিগ্রস্ত, আমরা ক্ষতিগ্রস্তদের পাশে সবসময় আছি, আমরা ক্ষতিগ্রস্তদের পাশে থাকতে চাই এবং এই জন্য আমরা কাজ কিন্তু শুরু করে দিয়েছি। আমাদের উপজেলা নির্বাহী অফিসার এখানে যে ক্ষতিগ্রস্ত যারা হয়েছেন তাদের ক্ষয়ক্ষতির বিবরণ সহ যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের তালিকা প্রস্তুত করছেন। আমরা ইনিশিয়ালি আপনাদেরকে কিছু হয়তো পণ্য সহায়তা দিয়ে আমরা পাশে থাকব। এরপরে আপনাদের যে আর্থিক যে ক্ষতি হয়েছে সেটি আমরা নিরূপণ করে আমরা বিশেষ বরাদ্দের জন্য আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং আমাদের যে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় রয়েছে সেখানেও আমরা যোগাযোগ করব এবং সেখান থেকে আমরা আপনাদের জন্য আমাদের সর্বোচ্চটুকু করার চেষ্টা করব, এই নিশ্চয়তা দিতে পারি এবং আপনাদের পাশে আছি আমরা। সবকিছু স্বাভাবিক হলে এটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর রিকুইজিশনের ভিত্তিতে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব। তদন্ত কমিটি ইতিমধ্যেই তাদের কাজ শুরু করে দিয়েছে, আপনারা বলতে পারেন। তারা এখন হচ্ছে ইনিশিয়াল কাজ করছে, ইনফরমেশন নিচ্ছে। তারা হয়তো সরজমিনে যখন যাবে তখন আপনারা দৃশ্যমান হবে এবং এই তদন্ত কমিটি ফুল ফ্লেজেড কাজ শুরু করবে।